আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম চ্যানেলে। আজ আমি আপনাদের সঙ্গে এক অনুপ্রেরণামূলক গল্প শেয়ার করতে চাই। এটি এক যুবকের গল্প, যিনি মাত্র ১৪ বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। এটি হলো মুহাম্মাদ টিম হামবলের গল্প। কীভাবে তিনি ইসলাম গ্রহণ করলেন, কী কী চ্যালেঞ্জের মুখোমুখি হলেন এবং শেষ পর্যন্ত কিভাবে তিনি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে জ্ঞান অর্জন করলেন, তা আজকে আমি আপনাকে বলতে চলেছি। মুহাম্মাদ টিম হাম্বল যখন প্রথম ইসলাম সম্পর্কে জানতে পারেন, তখন তার বয়স মাত্র ১৪ বছর। তিনি একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেননি কিন্তু, বরং তার এই যাত্রা শুরু হয়েছিল স্কুলের ধর্মীয় শিক্ষা ক্লাস থেকে। তিনি অন্যান্য ধর্মের তুলনায় ইসলামকে ব্যতিক্রমী মনে করতেন। এক অদ্ভুত শীতলতা, এক অনন্য যুক্তিবাদিতা তার মন ছুঁয়ে গেল এই বিষয় নিয়ে। তাই তিনি বাড়ি ফিরে গবেষণা শুরু করলেন, ইন্টারনেটে ঘাঁটাঘাঁটি করলেন ইসলাম সম্পর্কে, যতটুকু সম্ভব জানার চেষ্টা করলেন, জানতে পারলেন। তারপর একদিন তিনি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নিলেন। মাত্র ১৪ বছর বয়সে তিনি শাহাদা পড়ে ইসলাম গ্রহণ করলেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ইসলাম গ্রহণ করাটাই চূড়ান্ত পরীক্ষা ছিল না, বরং প্রকৃত পরীক্ষা তখন শুরু হলো। ৪ থেকে ৫ বছর তিনি দ্বিধার মধ্যে ছিলেন। ইসলাম অনুসরণ করতে চেয়েও ঠিকভাবে করতে পারছিলেন না। অনেক নতুন মুসলিমের মতো তিনিও পথ হারিয়ে ফেলেছিলেন। আমাদের সমাজের একটি বড় সমস্যা হলো, আমরা মানুষকে ইসলাম গ্রহণে আহ্বান করি, কিন্তু পরে তাকে সহযোগিতা করি না। নতুন মুসলিমরা কি করবে, কোথা থেকে শুরু করবে তা বুঝতে পারে না। মুহাম্মাদ টিম হাম্বলও এই সমস্যার সম্মুখীন হন। তিনি যখন মসজিদে যেতেন তখন লোকেরা তার দিকে তাকিয়ে থাকত। কেউ তাকে অপ্রয়োজনীয় পরামর্শ দিত, আবার কেউ কেউ পরস্পর বিরোধী তথ্য দিত। একবার তিনি অজু করছিলেন, তখন একজন বললেন, তুমি গলা মাসা করো নাই, গলা মাসা করা উচিত। আবার অন্যজন বললেন, গলা মাসা করার দরকার নেই। এমন বিভ্রান্তকর পরিস্থিতি নতুন মুসলিমদের জন্য সত্যিই কঠিন। এরপর একদিন এক ভাই তাকে খুব সহজ একটি আমন্ত্রণ দিলেন, ভাই শুধু মসজিদে এসো, কোনো চাপ নেই। মাত্র এই ছোট্ট আমন্ত্রণ তার জীবনে পরিবর্তন নিয়ে এলো। তিনি নিয়মিত মসজিদে যেতে লাগলেন, ভালো ভাইদের সংস্পর্শে এলেন এবং ধীরে ধীরে ইসলামের মূল বিষয়গুলো অনুশীলন করা শুরু করলেন। তিনি বুঝতে পারলেন নতুন মুসলিমদের জন্য ধাপে ধাপে শেখার প্রক্রিয়া সবচেয়ে কার্যকরী। তিনি ইসলাম সম্পর্কে আরও গভীরভাবে পড়াশোনা শুরু করলেন, লেকচার শুনলেন, বই পড়লেন। এরপর কেউ তাকে পরামর্শ দিলেন, তুমি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আবেদন করো। প্রথমে মনে হলো এটি অসম্ভব, কিন্তু এরপরেই এক আশ্চর্য সুযোগ এলো, একটি ফ্রি হজ প্যাকেজ। সৌদি আরবের বাদশাহ আবদুল্লাহ নতুন মুসলিমদের জন্য হজ স্পন্সর করছিলেন। হজ পালন করতে গিয়ে মুহাম্মাদ টিম হাম্বল একটি সাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি মদিনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করলেন। আলহামদুলিল্লাহ, তিনি সেখানে গৃহীত হলেন এবং হাদিস বিভাগের একজন ছাত্র হিসাবে ইসলামের গভীর জ্ঞান অর্জন শুরু করলেন। এই গল্পটি আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা রেখে যায়। কেউ ইসলাম গ্রহণ করে তখন আমাদের দায়িত্ব এখানেই শেষ হয়ে যায় না।
তাদের পাশে দাঁড়ানো, তাদের সহজভাবে শেখানো এবং ভালোভাবে গ্রহণযোগ্য পরিবেশ তৈরি করাই আমাদের প্রকৃত কাজ। একটি সাধারণ আমন্ত্রণ, একটি ছোট উপদেশ, এসব একটি নতুন মুসলিমদের জন্য জীবন বদলে দিতে পারে। আজ মুহাম্মাদ টিম হামবল একজন বিশ্বব্যাপী পরিচিত দাওয়াই, যিনি ইসলামের দাওয়াত দেন। তার যাত্রা আমাদের শেখায়, ইসলাম কেবল মানুষকে আহ্বান করার সিদ্ধান্ত সীমাবদ্ধ নেই, বরং তাদের সত্যের পথে সহায়তা করাও আমাদের কর্তব্য। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা নতুন মুসলিমদের জন্য সহানুভূতিশীল হই, তাদের সাহায্য করি এবং আমাদের আচরণকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তরিকা অনুযায়ী গড়ে তুলি। আপনি যদি এই গল্পটি অনুপ্রেরণামূলক মনে করেন, তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না যেন। আপনি কি কখনো কোনো নতুন মুসলিমকে সাহায্য করেছেন? সত্যি বলবেন, নিচে কমেন্টে জানান। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।